সিটি ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এই সিটি ব্যাংকে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি অভিজ্ঞতা ছাড়া। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চান আমাদের চ্যানেল থেকে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সিটি ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 18 jun 2024। তো সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক পিএলসি অফিসার পদে লোক নেওয়া হচ্ছে এবং আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। তো শুরুতেই আমরা চাকরির সারসংক্ষেপ দেখে নিব, সংক্ষিপ্ত বিবরণীটি দেখে নিব যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। এখানে কালীপদ মেনশন করা নেই, কতজন লোক নেওয়া হবে অনির্দিষ্ট, কর্মস্থল ঢাকা, অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর, বয়স 23 থেকে 35 এবং বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ 10 jun 2024। তো এখন আমরা প্রয়োজনীয় বিষয়গুলো দেখে নেব। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর, অনার্স। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর। তো বিষয়টি নিচের দিকে লক্ষ্য করুন, ফ্রেশ গ্র্যাজুয়েটরাও আবেদন করতে পারবেন, মানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই নতুন রয়েছেন তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স 23 থেকে 35-এর মধ্যে হতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন, পরবর্তী সময় পড়লেও কোনো সমস্যা নেই। কর্মগত অফিসে চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল ঢাকা। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু সিটি ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সিটি ব্যাংকের সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।